জয় বাংলার গান গাই আমার নেত্রী শেখ হাসিনা তুলো না যার নাই দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর অবশেষে আটক হয়েছেন আওয়ামী লীগের সাবেক এমপি এবং কণ্ঠশিল্পী বারো মে রাত পৌনে বারোটার দিকে তাকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর ধানমন্দিতে আত্মগোপনে ছিলেন বোপন সংবাদের ভিত্তিতে মধ্যরাতে তাকে আটক করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর মমতাজ আত্মগোপনে চলে যান দীর্ঘ সময় পর তিনি প্রকাশ্যে আসেন সামাজিক যোগাযোগ মত এক ভিডিওর মাধ্যমে প্রায় সাড়ে চার মিনিটের সেই ভিডিওতে তাকে একটি কক্ষে বালিশে হেলান দিয়ে হাতে মোবাইল নিয়ে গাইতে শোনা যায় এই ভিডিও সামাজিক মাধ্যমে ব্যাপক আলোড়ন তোলে মমতাজ বেগমের বিরুদ্ধে রাজধানী ঢাকা এবং মানিকগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন সময়ে সংগঠিত হত্যা এবং হত্যা চেষ্টা সহ একাধিক মামলা হয়েছে দু সালে চব্বিশ অক্টোবর মানিকগঞ্জের সিংগাইট থানায় দায়ের হওয়া একটি মামলায় তাকে প্রধান আসামি করা হয় মামলায় মমদাস বেগম দেওয়ান জাহিদ আহমেদ সহ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের একশো নয় জন নেতাকর্মীর নাম উল্লেখ করা হয় মামলাটি পথভূমি দশ বছর আগে হরতালের সময় পুলিশের গুলিতে চারজন নিহত হওয়ার ঘটনা মামলায় অজ্ঞাতনামা আরো পাঁচশো থেকে ছয়শো জনকে আসামি করা হয়েছে এর আগে গত দশ অক্টোবর আরো একটি হত্যা মামলায় নাম জড়িয়েছে মমতাজ পেগব